সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ান কেরাম, আমরা গত জুমায় সন্তানের উপর মা বাবার কি কি হক রয়েছে সেই বিষয়ে আলোচনা শুনতেছিলাম। মুহতারাম হাজিরিন, আমরা গত জুমায় সন্তানের প্রতি মা বাবার কি কি হক তার মধ্যে অনেকগুলো হকের কথাই শুনেছিলাম। একজন মা, একজন বাবা, তাদের মাধ্যমে এই দুনিয়াতে সন্তান আসে। একজন মা আর বাবা শুধুমাত্র কেবলমাত্র সন্তান জন্ম দেওয়া এটাই তাদের দায়িত্ব নয়। জন্ম দেওয়ার পর এই সন্তানের উপর মা বাবার অনেকগুলো দায়িত্ব রয়েছে। তার মধ্যে গত জুমায় বলা হয়েছিল, এক নম্বরের দায়িত্ব এবং এক নম্বরের হক হলো একজন সন্তানের জন্য ভালো একজন মা নির্ধারণ করতে হবে। মা যদি ভালো না হয়, সেই মায়ের মাধ্যমে কখনো ভালো সন্তান আশা করা যায় না। যেমনই ভাবে আম গাছ থেকে কখনো কাঁঠাল আশা করা যায় না, কাঁঠাল গাছ থেকে কখনো আম আশা করা যায় না, মাদার গাছ থেকে কখনো ফল আশা করা যায় না, ঠিক তেমনি ভালো মা ছাড়া, ভালো বাবা ছাড়া ভালো সন্তানও আশা করা যায় না। মোহতারাম হাজিরিন, দ্বিতীয় নম্বরে বলা হয়েছিল, একটি সন্তান যখন এই দুনিয়াতে জন্মগ্রহণ করবে, সর্বপ্রথম মা বাবার দায়িত্ব এবং কর্তব্য হল সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে। এই ডান কানে আজান এবং একামতের মাধ্যমে নবজাতকটি দুনিয়াতে আসার সাথে সাথেই তাকে আল্লাহর বরত্বর নামগুলো শোনায়া দেওয়া, নবীজির বরত্বের নামগুলো শোনায়া দেওয়া। মোহতারাম হাজিরিন, তারপর বলা হয়েছিল, এই সন্তানটি যখন আস্তে আস্তে বড় হতে লাগবে, সন্তানের বয়স যখন সাত দিন হবে, সন্তানের মাথার চুলগুলো মুন্ডায়া দিতে হবে। এটা মা বাবার দায়িত্ব এবং কর্তব্য। সন্তানের চুলগুলো মুন্ডায়া চুলের ওজন করে চুল সমপরিমাণ রূপা বা এই পরিমাণ টাকা সদকা করে দিতে হবে। এরপর বলা হয়েছিল মাউলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু। সন্তানের সুন্দর একটি নাম রাখতে হবে। সন্তানকে সন্তানের জন্য আকিকার ব্যবস্থা করতে হবে। মোহতারাম হাজিরিন, এরপর বলা হয়েছিল মাউলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু। সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগবে, সন্তানকে আদব শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। কোনো সন্তানকে যদি ছোট থেকে আদব শিক্ষা দেওয়া না হয়, এই সন্তান বড় হয়ে কখনো আদব বলা হতে পারে না। কারণ হলো একজন সন্তানের প্রথম শিক্ষক হলো মা বাবা। কথা বলেন, একজন সন্তানের প্রথম শিক্ষককে মা এবং বাবা। মা এবং বাবার চেয়ে বড় শিক্ষক সন্তানের জন্য দ্বিতীয় আর কেউ হতে পারে না। এই জন্য আপনারা দেখবেন দুনিয়াতে অন্য কোনো ধর্মেও যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, এই সন্তান কিন্তু প্রথমেই তার ধর্মগ্রন্থ সম্পর্কে কিছুই বুঝে না। সন্তানটি যেই ধর্মে আসুক না কেন, সে মুসলমান হয়েই জন্মগ্রহণ করে। সে যদি বালেক হওয়ার পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম দিবেন না, বরং তার জন্য জান্নাতই নির্ধারণ করা হয়েছে। আর এই সন্তানটি যখন আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার সাথে সাথে তার মা বাবা তাকে তার ধর্মের দিকে দাপিত করে। যদি হিন্দুর ঘরে হয় হিন্দুর দিকে দাপিত করে, যদি বুদ্ধের ঘরে হয় বুদ্ধের দিকে দাপিত করে, যদি খ্রিস্টানের ঘরে হয় খ্রিস্টানের দিকে দাপিত করে। এইভাবে সে আস্তে আস্তে বড় হয় আর খ্রিস্টান হয়, বড় হয় আর বুদ্ধ হয়, বড় হয় আর হিন্দু হয়, বড় হয় আর মুসলমান হয়। এই জন্য সন্তানকে ছোট থেকে যেটা শিক্ষা দিবে মা বাবা, সন্তান বড় হয়ে তাই শিখবে, তাই করবে, সেই পথেই চলবে। মোহতারাম হাজরিন, এরপর সন্তানের হক হলো এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়ে পাঁচ সাত বছর বয়সে উপনীত হবে, তখন এই সন্তানকে সুন্নতে খতনা করায় দিতে হবে। এটা হলো আমাদের জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। এই খতনার মাধ্যমে পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিক আর ডাক্তাররা গবেষণা করে দেখেছেন, সন্তানগুলো অনেক রোগ বালাই থেকে হেফাজতে থাকে। এই জন্য আমরা এটা রোগ বালাই থেকে হেফাজতে থাকার জন্য করব না, বরং আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসাবে করব।